জয় মা তারা। তোমরা সবাই কেমন আছো? মায়ের বাড়িতে কিন্তু আবার তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজকে কিন্তু মিঠিকে তো তোমরা সবাই চেনো, অনেকবার ভিডিওতে দেখেছো। তো মিঠিরা কিন্তু মাকে আজকে দিয়েছিল মালা, মিষ্টি আর মায়ের শীতের জন্য মাকে একটা চাদর। তো সেটাই তোমাদের আজকে দেখাচ্ছি। এই যে দেখো চাদরটা। তো দিদি আমাদের টাকা দিয়ে দিয়েছিলেন হাতে, তো আমি নিজের মতো করে কিন্তু এই মায়ের গায়ের চাদর আর সব নিয়ে এসেছিলাম। আর এই যে চাদরটা তোমরা দেখতে পাচ্ছ মায়ের গায়ে, এটা কিন্তু আমার দিদি দিয়েছিল আগের বছর শীতে। তো এটা এক বছর হয়ে গেছে, তো এবছরে দিল মিঠিরা। তো দেখো, এটাই আজকে মাকে পরাবো। আর দেখো, মাকে হলুদ রঙের গাঁদার মালা পরিয়ে দিয়েছি। মাকে কতটা মিষ্টি লাগছে হলুদ রঙের গাঁদা পরিয়ে। তো সকালবেলা উঠে মাকে সুন্দর করে স্নান করিয়ে, মাকে সুন্দর করে সাজিয়ে মাকে কিন্তু তোমাদের সামনে নিয়ে এলাম। দেখো, আর এই যে চলে এসছে মিঠি। তো যেহেতু মিঠি দিয়েছে, তো মিঠির হাত দিয়েই কিন্তু আমি মাকে চাদরটা পরাই। আমি চেষ্টা করি যে যেটা মাকে দেয় সেটা কিন্তু তার হাত দিয়েই দেওয়ার। যেমন কেউ যদি মাকে মালা দেয়, মালা যেন সে নিজের হাতে মাকে পরিয়ে দেয়। কেউ যদি মাকে চাঁদ টিপ যাই দিক, সে যেন নিজের হাতে মাকে পরিয়ে দেয়। আমি সবচেয়ে বেশি খুশি হই কেউ যদি নিজের হাতে মাকে তার জিনিসটা পরিয়ে দেয়। দেখো মিঠি কতটা খুশি হয়েছে নিজের হাতে মাকে চাদরটা পরিয়ে। আমি মনে করি মায়ের জন্য ভালোবেসে কেউ যদি কিছু নিয়ে আসে, সে যদি নিজের হাতে সেটা করতে পারে, সে সবচেয়ে বেশি খুশি হয়। মানে আমিও যদি কোনোদিনও কোথাও যদি মাকে কিছু দিই, আমিও যদি নিজের হাতে মাকে দিতে পারি সে জিনিসটা, আমিও যেমন সবচেয়ে বেশি খুশি হব, তাহলে সবাই নিশ্চয়ই হবে। ওই জন্য যে যেটা মায়ের জন্য নিয়ে আসে, আমি কিন্তু তাকে নিজের হাত দিয়েই দেওয়াই। এতে আমিও খুশি হই, সেও খুশি হয় এবং মাও খুশি হয়। তো আজকের ভিডিওটা এইটুকুই। মাকে কেমন লাগছে এই চাদরটা পরিয়ে তোমরা সবাই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এটাই চাই। জয় গুরু বামদেব, জয় মা তারা।